আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বশীকরণ, নারী নিজের ইচ্ছা আপনার কাছে আসবে। পরীক্ষিত বশীকরণ তরিকা তিনটা। একটা তরিকা একটা ভিডিওতে আমি বলেছি, আরেকটি তরিকা আমি বলে দিতেছি, সেই মোতাবেক আপনারা কাজ করবেন। 100-এ 100 কাজ হবে। উর্দু কিতাবের নকশা বিন্দু পরিমাণ ভুল নেই, বাংলা কিতাবে ভুল থাকে। এগুলো 100% কাজ হবে, আমি গ্যারান্টি দিতে পারি। আপনার মধ্যে রুহানি শক্তি থাকলে একটা কাজও মিস যাবে না। আপনি না লিখতে পারলে ফটোকপি করলেও কাজ হবে, যদি আপনার মধ্যে রুহানি শক্তি থাকে। কাজ কীভাবে করবেন, নিয়ম সব কিছু বলে দেবো, অনুমতি দিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা হামজাদকে বশ করা তাবিজ নেবেন যোগাযোগ করবেন। হামজাদকে একবার বশ করতে পারলে বান বিচ্ছেদ বশীকরণ আপনার যেমনে মন চায় কাজ করে নিতে পারবেন। হামজাদকে হুকুম দিলে কাজ করবে। যারা তাবিজ নেবেন যোগাযোগ করবেন। কাজটি করবেন আপনারা শনিবার অথবা মঙ্গলবার সকাল 10টার মধ্যে তাবিজ লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। নিচে নামের উল্লেখ আছে, এখানে আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। একটাই তাবিজ লিখবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে তাবিজে ভরে তেমাতা, অর্থাৎ একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সে রাস্তার মাঝখানে তাবিজ গেড়ে দেবেন। 3 থেকে 7 দিন সময় নেবে। রাশি পাতলা থাকলে 3 দিনের রেজাল্ট চলে আসবে, রাশি ভার থাকলে 5 থেকে 7 দিন সর্বোচ্চ সময় নেবে। 100% কাজ হবে, গ্যারান্টি আছে, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।